বর্ধমানের বিখ্যাত সীতাভোগ মিহিদানা, সেই সীতাভোগ মিষ্টি আমি বাড়িতে বানিয়েছি খুব সহজভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। অন্যান্য দিনের মতো আজকেও সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। অন্যান্য দিনের মতো আজকের রেসিপিটাও দুর্দান্ত হতে চলেছে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। খুব কম উপকরণে আজকের রেসিপিটা বানিয়ে নিয়েছি। নিয়েছি এক কাপ সুজি, এক কাপ চিনি, তিনটে এলাচ আর নিয়েছি একটা আমুল দুধের পাতা। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এক কাপ সুজিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি এক কাপ সুজির জন্য দেড় কাপ দুধ, সেটাও এবার দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। এই রেসিপিটা ননস্টিকের কড়াই করলে বেশি ভালো হয়, তবে এই কড়াইয়ে একটু সাবধানতায় করতে হবে। সব সময় এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় লেগে না যায়। ওদিকে সুজিটা হতে হতে এদিকে আমি শিরাটা এবার বানিয়ে নিচ্ছি। এক কাপ চিনির জন্য আমি এক কাপ পানি দিয়েছি, দিয়ে শিরাটা বানিয়ে নিচ্ছি। এবার চিনিটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো তিনটে এলাচ। দিয়ে চিনিটা ক্রমশ নাড়াচাড়া করে গলিয়ে নিতে হবে। চিনি শিরাটা হতে হতে ওদিকে গ্যাসের আর এক বার্নারে সুজিটাও হচ্ছে। সুজিটাকেও একবার একবার নেড়ে নিচ্ছি। আমি গ্যাসের একদিকে চিনির শিরাটা করে নিচ্ছি আর একদিকে সুজিটাকে ডো বানিয়ে নিচ্ছি আর একটা বার্নারে। আপনারা যাতে বুঝতে পারেন আমি সেই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখাচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে ডোটা শক্ত করে নিতে হবে। এখনও নরম আছে, সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকব। এইভাবে নাড়াচাড়া করতে করতেই ডোটা ঠিক হয়ে আসবে। এখনও একটু নরম রয়েছে। এইভাবে নাড়াচাড়া করে ডোটাকে ঠিক একটা ডোয়ের আকার দিয়ে নিতে হবে। এবার ডোটা ঠিক মতো হয়ে এসেছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নেব, দিয়ে ঠান্ডা হতে দেব।
এদিকে চিনির শিরাটা ফুটছে। এবার চিনির শিরার মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে নেব। এতে করে শিরাটা খুব বেশি জমে যাবে না আর খেতেও বেশ ভালো লাগবে। সুজির ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার আগে মুহূর্ত সেই সময় আমায় ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। আর ডোটার মধ্যে দিতে হবে দু চামচ ঘি। আমি গাওয়া ঘি দিয়েছি আর দিয়েছি তিন চার চামচ মতো ময়দা। দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে ডোটাকে চার ভাগে আমি ভাগ করে নিয়েছি। এদিকে চিনির শিরাটা গ্যাসেতে হয়ে গেছে। এবার শিরাটাকে নাবিয়ে এক সাইডে রেখে দিলাম। সীতাভোগের মধ্যে সবসময় আমরা ছোট ছোট ল্যাংচার মতো দেখতে পাই, আর তার জন্যই আমি সুজির ডোটা থেকে ছোট ছোট ল্যাংচাগুলো করার জন্য আমি ছোট ছোট গুটি কেটে নিচ্ছি। এইগুলোকে ল্যাংচার আকারে শেপ দিয়ে নেব।
ছোটো ছোটো ল্যাংচাগুলো বানানো প্রায় আমার শেষ। তারই মধ্যে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে নিয়েছি। তেল গরম হলে সুজির ডোটা নিয়ে নিয়েছি আর একটা ব্লেন্ডারের সাহায্যে এইভাবে আমি চেপে চেপে এবার রাইসের মতো করে বার করে নেব। সুজির ডোটা তারের মতো হয়ে নিচের দিকে কড়াইয়ে পড়ছে। আপনারা ভালো করে দেখতে থাকুন। আপনারা এই সময় ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে সুজির ডোটাকে আমি এইভাবে তারের মতো কিংবা রাইসের মতো করে কড়াইয়ে ফেলছি। সুজির ডোটা যে কড়াইয়ে পড়ছে তারের মতো হয়ে লেগে যাবার একদমই ভয় নেই, যেহেতু এটা সুজি দিয়ে বানানো। যারা প্রথমবার এই রেসিপিটা করতে যাবেন তারাও একদমই ব্যর্থ হবেন না, কারণ খুব সুন্দর এবং সহজ রেসিপি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এইভাবে তিনটে চারটে ডোকে আমি চারবারে পাঁচবারে ভেজে নিয়েছি আস্তে আস্তে। সুজির এই রাইসগুলোকে সাদা সাদা রেখে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে লালচে না হয়ে যায়। ভাজার সময় লক্ষ্য করতে হবে যাতে নরম না থাকে, একটু ওরই মধ্যে যখন একটু কড়া হয়ে আসবে সেই মুহূর্তে ঠিক লাল হবার আগে মুহূর্তে তুলে নিতে হবে।
সমস্ত সুজির ডোটা রাইসের মতো করে ভেজে ফেলার পর আমি যে ছোট ছোট ল্যাংচার মতো বানিয়েছিলাম সেইগুলোকে এবার তেলে ছেড়ে দিচ্ছি। এইগুলোকে কড়া করে ভাজতে হবে। ঠিক যেমন ল্যাংচার কালার হয় সেই রকম কালার করে লালচে কালার করে নাবিয়ে নিতে হবে।
এগুলো একটু কালার হতে দেরি হবে, তবে নাড়াচাড়া করতে করতে কালার এসে যাবে। একটু ধৈর্য ধরে করতে হবে।
ঠিক এইরকম কালার হয়ে এলে নাড়াচাড়া করে তুলে নেব। ঠিক এইরকম কালার হয়ে এলে আমি ছোটো ল্যাংচাগুলোকে তুলে নিয়েছি তেল ঝরিয়ে।
এবার রাইসগুলো আর ল্যাংচাগুলো একসঙ্গে করে নেব, নিয়ে চিনি শিরায় মিশিয়ে দেব।
খুব সুন্দর ঝরঝরে হয়েছে।
হঠাৎ করে মিষ্টি খেতে মন হলে বাড়িতে এইভাবে সীতাভোগ বানিয়ে নিতে পারেন। একদম কম সময়ে এবং কম উপকরণে আজকের সীতাভোগটা আমি বানিয়েছি।
এবার রাইস আর ছোটো ল্যাংচাগুলোকে আমরা চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিয়ে তারপর তুলে নেব। আপনারা এবার বলতেই পারেন সীতাভোগ তো ঝরঝরে হয়, এইরকম রসে ডোবানো হয় না। আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করলেই আমি কিভাবে এই সীতাভোগ ঝরঝরে বানাই আপনারা অনায়াসেই দেখতে পাবেন। দশ থেকে পনেরো মিনিট পর আমি চিনির শিরা এবং সীতাভোগ, ল্যাংচা সমস্ত কিছু আমি একটা বড় ছাকনা নিয়ে তার উপর ঢেলে দিয়েছি। এইভাবেই কিছুক্ষণ রেখে দেব, সম্পূর্ণ রসটা নিচে পড়ে যাবে, তারপর সীতাভোগ ঝরঝরে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে আজকের সীতাভোগ, খেতেও দুর্দান্ত হয়েছিল। আর ছোট ছোট ল্যাংচাগুলো রসে ডোবানো, খুব সুন্দর হয়েছিল আজকের সীতাভোগ রেসিপিটা। খুব সহজে এবং খুব কম উপকরণে আজকের এই সীতাভোগ মিষ্টি আমি বানিয়েছি বাড়িতেই, আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছিল। আশা করছি এই কম সময়ের কম উপকরণের সীতাভোগ রেসিপিটা আমার দর্শক বন্ধুদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।